ভিডিও অনেক বড় হয়ে গেছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এখানে অনেকগুলো কালেকশন আছে এবং একদমই অফার রেটে পেয়ে যাবেন। কি কালেকশন আমরা শুনে নেব ভাইয়ার কাছে। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে আমাদের দোকানে বিক্রি করতে করতে যে অংশটুকু রয়ে যায়, মানে টুকরা কাপড়ের কালেকশন। এটা একদম একদম নিম প্রাইসে থাকবে, ঠিক আছে? আপনার কাপড়গুলো দেখবেন এবং কাপড়গুলো যার যেটা লাগবে একজন করে নিতে পারবেন। এখানে কিছু ওয়ান পিস আছে, কথা বলছেন?
দ্রুত অর্ডার করতে হবে,
আজকের ভিডিও যা থাকবে পঞ্চাশ টাকা গজ থাকবে, শুধু মাত্র পঞ্চাশ টাকা গজ থাকবে।
মাত্র পঞ্চাশ।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, এর ভিতরে অনেক ধামাকা ধামাকা অফার কিন্তু আছে। এখানে কিছু ওয়ান পিস আছে, আমি জিনিসটা আপনাদেরকে একটু দেখাই দিই। এখানে একটা জামার কাপড় আছে, এই যে জর্জেট জামা বলেন রন্না বলেন, এটা মনে করেন আড়াই গজ করে একটা পিস আছে, ঠিক আছে?
এই যে এটা কিন্তু ওড়নার জন্য নিতে পারবেন, আবার চাইলে জামাও তৈরি করতে পারবেন।
দুই গজ ছয় গিরা করে একটা পিস আছে। জি, দুই গজ ছয় গিরা করে একটা পিস আছে। এটার প্রাইসটা পুরোটা থাকবে মাত্র একশো টাকা, পুরোটা একশো টাকা পিসে থাকবে। এই যে দেখেন, একশো টাকা পিসের আমি কালেকশনগুলো দেখাই দিই। এটাও একশো। আপনারা শুধু এই ভিডিওটা স্ক্রিনশট দিন। এখানে কিছু জামা আছে, কিছু এক্সট্রা রন্না আছে, চাইলে এগুলো দিয়েও আপনার জামা তৈরি করতে পারবেন, খুবই সুন্দর। একশো টাকা পিস। এই যে এটাও একশো টাকা পিস।
একশো টাকা, মাত্র একশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন
এটা কিন্তু একটা, এই যে এটা দেখেন, এটা দেখলে জিনিসটা বুঝতে পারবেন। এই যে এটা গলা করাও আছে, দেখেন জিনিসটা দেখেন কত সুন্দর করে গলা করা আছে। যে একটু জিনিসটা উপর দিকে দেখেন, এটা একটা ওয়ান পিস থাকবে মাত্র একশো টাকাতে।
একদম পিস।
এখানে মনে হয় তিন পিস আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এই যে এটা একটা কালেকশন আছে, দেখেন এই কালেকশনটাও সুন্দর, একশো টাকা পিস।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জি, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো পিস থাকবে একশো টাকা, একশো
ওড়না পিসও একশো, জামা পিস। জি, যারা রন্নার পিস আছে এগুলো কিন্তু দুই পিস নিলে জামা রন্না কিন্তু সেট হয়ে যাবে।
সেট হয়ে যাবে।
জি, এটা কিন্তু রন্নার পিস, মানে দুই পিস নিলে এটা জামা রন্না সেট হয়ে যাবে, মাত্র একশো টাকা পিস।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
জি, এই যে এটা দেখেন, যারা একান্ত বেশি নিতে চাচ্ছেন, এটা থানটা একটু বেশি বড় দেখতেছি, এগুলো আমরা বিক্রি করছি। এদের দেখেন এই সিলটা দেখেন, এটা সারা মনে থ্রি পিস কালেকশন, ঠিক আছে? এই কালেকশনগুলো কিন্তু পাওয়া যাবেন মাত্র একশো টাকা পিস। এই যে দেখেন সুন্দর কালেকশন।
এই যে একদম খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, এগুলো কিন্তু জর্জেটের মধ্যে,
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার শুধু অর্ডার করবেন, হাতে কাপড় বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। এখন যে কাপড়গুলো দেখাবো দেখেন, এটা একটা জামার পিস আছে, এগুলো গজ থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ টাকা পার গজ।
খুবই সুন্দর সুন্দর কাপড় আছে।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, এটাও দেখেন, এটাও পঞ্চাশ টাকা গজে থাকবে।
এই যে এটা একটা জামার পিস আছে, যে এখানে একটা না, এখানে প্রায় তিরিশটার অধিক ডিজাইন আছে।
আলাদা আলাদা ডিজাইন আছে,
আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
ডিজাইন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন দামি একটা নেট আছে, এটার গজও থাকবে মাত্র পঞ্চাশ টাকা। এই যে জর্জেটের মধ্যে কত সুন্দরভাবে কাজ করা, এটা আড়াই গজ তিন গজ আছে, মাত্র পঞ্চাশ টাকা গজ। এই যে এটা একটা শাড়ির ডিজাইন, একটা শাড়ির পিস আছে, এটা দেখেন একটা শাড়ি তিনশো টাকা হলে পাওয়া যাবেন। এটা শাড়ির পিস আছে, হ্যাঁ, পঞ্চাশ টাকা গজ।
সেট করা আছে
এদের কিছু জর্জেট কালেকশন আছে, এত সফট জর্জেট, এই কালেকশনগুলো আপনারা না দেখলে বুঝতে পারবেন না, খুবই সুন্দর।
পঞ্চাশ টাকা, মানে এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
যে এই যে একটা কাপড় আছে তিন গজের মতো, তিন চার গজ, এই একটা কাপড় আছে,
দেখেন এত সফট, এগুলো কিন্তু অনেক সফট।
এটা পরিমাপ একটু বেশি আছে। যারা বিজনেস করেন তারা কিন্তু এই কাপড়গুলো নিয়ে অনেক লাভ লাভজনকভাবে বিক্রি করতে পারবেন। এগুলো আমাদের দোকানে টুকরা পড়ে আছে, এগুলো আমরা কম দামে ছেড়ে দিচ্ছি।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠাবেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠাবেন।
তাও এগুলো ছয় গজ, সাত গজ, পাঁচ গজ, আড়াই গজ, তিন গজ এরকম ভাবে আছে। কালার এবং ডিজাইন দুটাই কিন্তু খুবই সুন্দর। এই যে
এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন, যেটা ইচ্ছা আপনারা নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
জি
শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যেহেতু এগুলো পঞ্চাশ টাকা গজ, সেক্ষেত্রে ভাইয়া সর্বনিম্ন কত টাকার কাপড় নিতে হবে?
জি আপু, পাঁচশো টাকার কাপড় নিলেই হবে।
পাঁচশো টাকার কাপড় নিলেই হবে।
জি, পাঁচশো টাকার কাপড় নিলে কন্ডিশন করা সম্ভব, কারণ একশো টাকা দুইশো টাকা তো কন্ডিশন করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, করা সম্ভব না, আপনার মিনিমাম পাঁচশো টাকার কাপড় নিতে হবে।
পাঁচশো টাকার কাপড় মিল, জি মিল করে নিলে আপনি কন্ডিশন করা যাবে, সমস্যা নেই। আপনি হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন।
আগে কি শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে?
জি, যারা পুরান কাস্টমার তারা শুধু ডেলিভারি চার্জ দিবেন, যারা নতুন কাস্টমার না, যারা পুরান কাস্টমার তারা শুধু অর্ডার করলেই হবে।
অর্ডার করলেই হবে।
এই যে কাপড়টা দেখেন, এটা শাড়ি করলেও খুবই সুন্দর লাগবে, টিস্যুর মধ্যে খুবই ভালো।
খুবই সুন্দর লাগবে, টিস্যুর মধ্যে থাকছে।
এই যে এটা রন্নার কালেকশন আছে দেখেন, এটা দুই হাত বহর, এটা চল্লিশ টাকা গজ আসবে। এটার এই যে দুইটা কালার আছে, জি এটা চল্লিশ টাকা গজ আসবে।
আচ্ছা, এটা আবার চল্লিশ টাকা গজ থাকছে, মানে চল্লিশ টাকা গজের কাপড়ও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
এই যে এখানে কিছু রন্নার কালেকশন পাওয়া যাবেন মাত্র চল্লিশ টাকা গজ।
চল্লিশ এবং পঞ্চাশ টাকা গজের ধামাকা অফার থাকছে আজকে সকাল সন্ধ্যা থেকে।
এই যে দেখেন,
এটা ব্যবসায়ী থেকে শুরু করে খুচরা সবাই নিতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন।
আল্লাহ আল্লাহ, এই যে একটা লাল হলুদের কম্বিনেশন আছে।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব ভিডিও শেষে।
এই যে এটা গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য রন্নার জন্য আপনি নিতে পারবেন, বা এর জন্য নিতে পারবেন, খুবই ভালো।
হ্যাঁ, ডেকোরেশন
এটা চল্লিশ টাকা গজ।
চল্লিশ টাকা গজ।
এই একটা কাপড় দেখেন, তিনটা থান আছে, এটা আমরা কম প্রাইসে দিয়ে দিব, এটাও থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজে। এটা থ্রি সেট,
আচ্ছা, এখন আবার যেগুলো দেখাচ্ছে ভাইয়া এগুলো কিন্তু পঞ্চাশ টাকা পার গজ। আমরা কিন্তু চল্লিশের গুলো দেখলাম, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
পাঁচশো আটশো নাইন
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, যার যেটা লাগবে।
মাত্র পঞ্চাশ, একদম হরিলুট অফার।
মাত্র পঞ্চাশ টাকা পার গজে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে কালেকশনটা খুবই সুন্দর।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে
এই যে এটা দেখেন, এটা একটা জামার পিস আছে, এই যে এটা একটা জামার পিস আছে, এটা একটা জামার পিস আছে। এগুলো প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ, যেটাই নেবেন অনলি পঞ্চাশ।
এই যে কালেকশনটা দেখেন, দেখছেন কত সুন্দর। এই যে কালেকশনটা দেখেন,
এত এত সুন্দর সুন্দর কালেকশন এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে সাদা কালার একটা কম্বিনেশন করা,
দেখেন
এই চল্লিশ টাকা গজের এই একটা রয়ে গেছে, অনেক সুন্দর
এই চল্লিশ টাকা এটা একটা রয়ে গেছে।
চল্লিশ টাকা, মানে চল্লিশ টাকা গজের কাপড়ও পেয়ে যাচ্ছেন এখানে, চল্লিশ এবং পঞ্চাশ যেটাই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন।
এই যেগুলো সব পঞ্চাশ। এই যে দেখেন,
এটা কি সুতির মধ্যে আবার, তাই না? দুই একটা দেখেন এখানে আলাদা আলাদা ডিজাইন আছে,
জি মিক্সড করা,
কালো জর্জেট থান আছে এটার, হ্যাঁ এটা থান আছে, বেশি লাগলে দেওয়া যাবে।
আলাদা আলাদা কালেকশন আছে,
এটাও পঞ্চাশ টাকা গেছে। এই দুটো টুকরো আছে পঞ্চাশ।
এই দেখেন
একটা মিষ্টি কাপড় আছে,
যা দেখছেন সেটাই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জর্জেট,
এই জর্জেট।
এগুলো সবই পঞ্চাশ, তাই না ভাইয়া?
আপনার ভিডিও যারা বেশি নিতে চাচ্ছেন তার ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করলে আপনারা দেখতে পাবেন।
এই যে এটা,
যেহেতু এখানে প্রচুর কালেকশন ভাইয়াদের আছে, তার মধ্যে থেকে কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দিচ্ছে,
এগুলো টুকরা, এগুলো আমরা দেখা যাচ্ছে যেখানে যতগুলো কাপড় আছে সব মিলে হয়তো বা বিশ হাজার টাকার কাপড়ের মতো হইতে পারে।
হয়তো
যারা আপনারা
এই সাড়ে তিন হাত বড় চায়না কাপড়, এটাও দিয়ে দিছি পঞ্চাশ। কাপড়টা খুলে দেখ,
যারা আসলে নিতে চান, যারা পাইকারি নিতে চান, পুরা ইয়া ধরে নিতে চান, তারাও কিন্তু নিতে পারবেন।
যোগাযোগ করবেন।
বিশ হাজার টাকার কাপড় আছে মাত্র।
এই যে লিলিয়ান দুই গজের মতো আছে, এটা পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে
পঞ্চাশ।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।